আসসালামু আলাইকুম। একটা গাড়ি অ্যাক্সিডেন্ট হয়েছে, ট্রাক। ট্রাকে ছিল তেলের গাড়ি, তেলের তেলের গাড়ি ছিল, তেলের গাড়ি উল্টে পড়ছে, অনেকগুলো তেল এখানে উল্টে পড়ছে। এই হলো ট্রাক। এটা হলো জায়গাটা হলো ঢাকা এয়ারপোর্টের পাশে। হ্যাঁ, গাড়িটা অ্যাক্সিডেন্ট করছে, রাস্তার এই যে ডিভাইডার দেখা যাচ্ছে, ডিভাইডার সব ভেঙে চলে গেছে। আরে কথা কইন না, তেলের গাড়ি ফুল তেল রাস্তায় পড়ে গেছে। ভাই ড্রাইভার হেল্পারে কিছু, ড্রাইভারের হেল্পারের অবস্থা কীরকম? ড্রাইভার হেল্পারের অবস্থা এখন বলা যাচ্ছে না, কারণ তারা এখানে নাই। তা গাড়ির অবস্থা একবারে শেষ হয়ে গেছে, গাড়ি ফুল পাল্টে খেয়ে। এই যে এগুলো সব তেলের ড্রাম, এই যে আপনারা দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু তেল, এইসব তেল রাস্তায় গড়াচ্ছে তেল। এটা একটা খুবই বিপজ্জনক, এই যে সারা রাস্তায় তেল তেল হয়ে গেছে, এগুলো সব রাস্তায় তেল পড়ে গেছে ড্রামের থেকে। প্রত্যেকটা গাড়ির চাকার সাথে তেলগুলো ভাসে যাচ্ছে। প্রত্যেকটা ড্রাইভারদেরকে আমরা বলবো, আপনারা রাস্তায় যখন গাড়ি চালাবেন অত্যন্ত সচেতনমূলকভাবে গাড়িগুলো চালাবেন, কারণ একটা একটা গাড়ি একটা ড্রাইভারের কাছে দেই সম্পূর্ণ তার উপর নির্ভর করে। বিশেষ করে ড্রাইভারকে বলবো আপনারা সচেতনভাবে গাড়ি চালাবেন এবং গাড়ি চালানোর সময় কোনো রকম নেশাদ্রব্য পান করবেন না। এই যে গাড়িটা সম্পূর্ণ সচেতনভাবে না চালানোর কারণে গাড়িও গেল, ড্রাইভার হেল্পারেরও জীবনের উপর অনেক ক্ষতি হয়ে গেল এবং যে যাত্রীর মালটা দিল সে যাত্রীর মালও শেষ।
এটা সম্ভবত ট্রাক গাড়ি, ট্রাক। গাড়ির নাম্বার ঢাকা মেট্রো ট, ঢাকা মেট্রো ট চব্বিশ আটষট্টি উনত্রিশ, ঢাকা মেট্রো ট চব্বিশ আটষট্টি উনত্রিশ।
দাদা এদিকে একটু ভয় লাগে দেখেন, লুঞ্চি মিলুঞ্চি বই আছে, বই রেছে।
যে পরিমাণে তেল পড়তেছে, এখনও তেল পড়তেছে, রাস্তা ফুল ভাসে গেছে। হ্যাঁ।